লেবু এখন 40 টাকা, 10 টাকা পিস, তো অনেক রস আছে, তাই না? ওদেরকে দেখে 40 না বাস্তবে 40? তাহলে কত? এটা 80, এটা 60, তো অনেক বড়। তো এই লেবুটা 60 টাকা হালি, মানে 15 টাকা পিস বলছেন, 15 4 15 60, ঠিক আছে। তো অনেক বড় লেবু, অনেক বড় লেবু, আরো বেশি ছিল। পত্রপত্রিকা আমরা যেটা দেখেছি যে 100 টাকারও বেশি ছিল বলছেন, এখন তো কমে গিয়েছে। আর এটি সিজনও না, 60 টাকা। আর শশা কি অবস্থা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শশা কত করে?
এটা 50 টাকা,
50 টাকা কেজি। টমেটো 25 টাকা কেজি।
25 টাকা,
এটা কি টক না টক মিষ্টি? মিষ্টিটা। গাজর
গাজরও 25 টাকা, 30 টাকা,
25 টাকা। কাঁচামরিচ
60 টাকা, 50 টাকা,
50 থেকে 60 টাকা কেজি। তো সবকিছুই তো নাগালের কম আছে, নাগালের ভিতরে আছে।
কম আছে।
আর আপনার লেবু 60 টাকা। কয়টাই হালি হয়? 4টা। তাহলে একটার দাম কত হয়? 15 টাকা। এখন কি লেবুর সিজন না আনসিজন? আনসিজন, আনসিজন এখন, তবুও এই দাম। ঠিক আছে,
কিছুদিন আগে আছিল প্রায় 300 টাকা ডজন, অনেক কমছে।
কমেছে।
আগেরটা অনেক কমছে।
300 টাকা ডজন ছিল কতদিন আগে?
গত সপ্তাহে
গত সপ্তাহখানিক আগে এক ডজন 12টির দাম 300 টাকা হলে একটির দাম কত হয়? 60। এখন তো 15 টাকায় চলে আসছে, তাহলে কমেছে।
15 টাকা
এখন আস্তে আস্তে আরেকটু কি হবে,
আর কমে যাবে, আরো 4-5 রোজা দিলে আরো কমে যাবে।
আরো কমে যাবে। কারণ কি?
ওই কিছু আমদানি আর ধরেন না, যেটার লেখ এক ডজন এত লয়ে গেছে, 3-4 দিন আর কিনেন না, মালটা একটা জমা হয়ে যান না।
হ্যাঁ, মানে একবারে বেশি কিনেছেন সেটি একটি কারণ, আর একটা কৃষকরা হারভেস্ট করবে বেশি এই সময়। ঠিক আছে, এটা তো স্বস্তিদায়ক কথা, তাই না? বাজারে স্বস্তি আছে। তাহলে আমাদের thank you. চলেন, আরো বেশি ছিল। বিভিন্ন পত্রপত্রিকা আমরা দেখতেছি অনেক দাম, এরকম কথা শুনেছি, কিন্তু বাস্তবে হচ্ছে এখন একটু কমেছে, 60 টাকায় আসছে। এখন আমরা আশা করছি আগামী দিন আর একটু কমে যাবে, তাই না? আশার বাদী। Thank you. 50 টাকা কেজি শসা, ঠিক আছে। আপনার মূল্য তালিকা কোথায়? ওই পাশে আছে। আর ওয়েট মেশিনটা কোথায়? ওয়েট মেশিনের সামনে উপরে ফ্যান থাকবে না। ওয়েট মেশিনের উপরে যদি ফ্যান থাকে, স্বাভাবিক ফ্যানের বাতাসের একটা চাপ সৃষ্টি হয়। মুরগি যখন দেন তখন চাপ সৃষ্টি হওয়ার কারণে 100, 200, 500 গ্রাম পর্যন্ত বেশি হয়ে যেতে পারে। ফ্যান অফ করে দিবেন, ফ্যান থাকবে না। ওয়েট মেশিন এমন জায়গায় সেট করবেন তারপর কোনো ফ্যান থাকবে না। আপনার এখানে ড্রেসিং করেন, আপনি এখানে ড্রেসিং করেন, এখানে হাতে ছিলেন ভালো তো, পরিবেশটা তো হাইজেন মেনটেন করতে হবে।
হাতে ছিল। এই ইয়া মেহেদি মেহেদি ময়লাটা ডামড়ে দে স্যার।
এখানে তো করার এটা পরিষ্কারও তো করেননি। এটা কি হলো বলেন? ওখানে ড্রাম ময়লার, এখানে আপনি এগুলো রেখে দিয়েছেন। নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তাহলে সোনালী মুরগি 250 আর ব্রয়লার মুরগি 180 85 বিক্রি করছেন, রাইট? এটা তো অনেকটাই স্বস্তিদায়ক। রমজানের আগে বরং দাম বেশি ছিল, ব্রয়লার মুরগি আমরা দেখেছিলাম 220 টাকা পর্যন্ত, সে এখন 185 টাকা, এটা অনেকটা স্বস্তিদায়ক। এবং সোনালী মুরগি 320 পর্যন্ত আমরা দেখেছিলাম, কিন্তু এখন 250 বিক্রি করলে তো আপনার লাভ থাকে, লাভ থাকে তো আলহামদুলিল্লাহ। কত করে বিক্রি করেন?
এগুলো 300 টাকা স্যার।
300। কিনেছেন কত করে?
জি, এটা কিনতে আসছে 5700 টাকা এক পেটি, এক পেটি
কিনেছেন কত করে? তাহলে কেজি কত করে পড়ে? কেজি কত? এক পেটিতে থাকে কত কেজি?
20 কেজি।
20 কেজি, 22 কেজি থাকে শুনেছি।
এটা তো বাদ হবে,
বাদামতলির যে ব্যবসায়ী ওনারা বলেন যে 22 কেজি পর্যন্ত থাকে।
কারণ 21 কেজি হয়, আপনার হয় 20 কেজি।
20 কেজি, আচ্ছা ধরলাম 20 কেজি। কত দাম পড়েছে বললেন?
আজকে কিন্তু 5700 টাকা এক পেটি।
ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো তো দেয় না
কে দেয় না? কারা?
বাদাম তেলে ওনারা।
ক্যাশ মেমো চাইলেই দেয়, আপনি নেননি, তাহলে চালাকি করেছেন।
আমি
এরপর থেকে ক্যাশ মেমো নেবেন, ক্যাশ মেমো পকেটে থাকবে, মানে দোকানে থাকবে।
জি
5700 টাকা। তাহলে কেজি কত করে পড়ে?
কেজি পড়ছে প্রায় স্যার 387 টাকার মতো।
না না না,
20 কেজি আপনার তো স্যার 50 টাকা আমার খরচ,
270 টাকার মতো পড়েছে, 270, 300। ওয়েট মেশিনটা কোথায়?
বেশি 300 টাকা।
ঠিক আছে, মেশিনটার কাছে। আমরা ওই পারে গিয়েছি বা ওই পারে যাব। ডিম কত করে? 115 টাকা ডজন, 120 টাকা ডজন। এই ডিম নিয়েও একসময় হাহাকার হয়েছে, এখন আলহামদুলিল্লাহ স্বস্তিদায়ক। বিক্রি কেমন হচ্ছে এখন? কম,
নাই গেলে চলে।
সেল কম হয়েছে। 115, 120 টাকা ডজন এখন খান। আপনি এই যে খেজুর বিক্রি করছেন, এই সবগুলো র্যাপিং করে রেখেছেন, এইটা একটু পলিথিন মোড়া রাখতে হবে।
স্যার এটা উঠাইতেছি, মাল লাগাইতেছি, ভুলে গেলে।
হ্যাঁ, লাগিয়ে রাখেন, হ্যাঁ রাখেন, এবং যখন বিক্রি করবেন তখন একটু খুলে দিয়ে আবার ধুলে বালি উঠছে তো।
জি স্যার,
অনিরাপদ খাবার দেওয়া এটিও একটা পাপ, এটা আইনত দণ্ডনীয় অপরাধ, আর ইসলামী পরিভাষায় এটিও একটা পাপ। যে খাবার আপনি খাবেন না সেই খাবারগুলো অন্যকে খাওয়াতে পারবেন না, যেটি আপনার জন্য হাইজেন না, অন্যের জন্য এটি হাইজেন না। আর মূল্য তালিকা দিতে হবে তো। এই খেজুরের নাম কি?
বাংলা
কত করে কেজি বিক্রি করেন?
200 টাকা।
200 টাকা। লিখে দেন মূল্য তালিকা, মূল্য তালিকা দিতে হবে।
জি
এটা কত বিক্রি করছে?
200 টাকা কেজি।
200।
হ্যাঁ দেন, ওনাকে হাফ কেজি দিয়ে দেন, দেন হাফ কেজি দেন, উনি কিনবেন।
হাফ কেজি দেন তো আমারে।
200 টাকা কেজি।
আঙ্কেল দেন আমার হাফ কেজি দেন।
উনি 1 কেজি নেবেন, দেন, বিক্রি করতে থাকেন। চলেন আমরা যাই।
বলে দেন।
1 কেজি হাফ কেজি দেন।
হাফ কেজি দেন।
আপনার কাছে ওই যে লেবু, লেবু লেবু 40 টাকা, আরো কম।
লেবু এটা 47 টাকা লেবু।
লেবু এখন 40 টাকা, 10 টাকা পিস। তো অনেক রস আছে, তাই না? আমাদেরকে দেখে 40 না, বাস্তবে 40?
আপনি কাস্টমার নিয়ে আসেন, সব 40 টাকা।
40 টাকা, 10 টাকা পিস।
আমার কেনা হয়েছে কয় টাকা পিস?
6 টাকা কিনেছেন, 4 6 4 6 24, তো আরো বেশি দামে বিক্রি করছেন তো।
25 টাকা।
25 টাকা
একজনের এক রেটে কেনা হয়েছে।
বিক্রি করছেন 35 টাকা, তো অনেকটা স্বস্তিদায়ক।
10 টাকা ঠিক আছে।
এটা একদম খুচরা পর্যায়ের রেট।
আপনি এই দোকানটা একটু আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনি কি কিনলেন? বিট কত করে কেজি?
40 টাকা স্যার।
তো 40 টাকা বিট, একদম কম দাম, পানির দাম।
সবই কম দামে।
ঠিক আছে। বেগুন কত করে?
বেগুন স্যার 50 টাকা।
50 টাকা কেজি। 50 টাকা। এটা বেগুনে তৈরি হয়, এর জন্য একটু রেট বেশি নাকি?
হ্যাঁ, প্রথম দুদিন বেশি ছিল, 100 120 হয়ে গেছে।
120 হয়েছিল, সত্যি হয়েছিল, কিন্তু এখন তাহলে 50 কম, অর্ধেকের কম হলো।
কমে আছে এখন। প্রথম তো সবাই কিনে, তো বেশি করে একটু চাহিদা বেশি।
হ্যাঁ,
ভেরিয়েন্ট আছে কি স্যার? লম্বা বেগুন।
এটা তো বেগুনই হবে। ঠিক আছে, thank you.
আর একটু লম্বা লম্বা যেটা না, ওইটা একটু বেশি।
হ্যাঁ,
140 টাকা পর্যন্ত হচ্ছে স্যার।
কিন্তু এখন 50 টাকা, এটা সস্তা। বেগুন কত করে? 40 টাকা কেজি। এটাই তো সেই বেগুন, না আর একটু মোটা হতে হবে? এর চেয়ে একটু মোটা। 40, তাহলে আমরা 40 50, ওইটাতে দেখলাম 50 40। কাঁচামরিচ 50 টাকা কেজি। আর এই যে নাম কি, শশা নাকি রে বলে এটা?
এই
কত করে? 50, 40 50 35। পালং শাক কত করে আটি?
তিনটা 20 টাকা বেশি, বেশি নিলে 5 টাকা বেশি।
তিনটায় 20 টাকা, 5 টাকা করে আটি, বেশি নিলে 5 টাকা আটি। এর চেয়ে কম দামে আশা করা ঠিক হবে না, কারণ আমাদের কৃষক যেনারা আছেন ওনাদেরকেও কস্টিং তো উঠাতে হবে, তাই না?
টাকা খরচ করে একটু।
রাইট।